জুলাই আন্দোলনে আহতরা এবং নিহতের পরিবারের সদস্যরা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন চট্টগ্রামে। ক্যাটাগরি নির্ধারণে বৈষম্য সংশোধনের দাবি জানান তারা। পাশাপাশি এখনও সুচিকিৎসা না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন। দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় উত্তাল রাজপথে গুলির সামনে বুক পেতে দিয়েছিলেন তারা। কেউ গুলিবিদ্ধ হয়েছেন, কেউ হয়েছেন গুরুতর জখম। দুপুরে তারা নগরীর কাজীর দেউরি থেকে বিক্ষোভ মিছিল বের করে, পরে প্রেস ক্লাব চত্বরে অবস্থান কর্মসূচি পালন করেন। কিছুটা সুস্থ হলেও এখনো বয়ে বেড়াচ্ছেন যন্ত্রণা। তবে চিকিৎসা সেবা নেয়া থেকে শুরু করে পদে পদে অবহেলার শিকার হচ্ছেন বলে অভিযোগ আহতদের।
সমন্বয়ক ভাইরা আমাদের কল পর্যন্ত রিসিভ করে না। আমি এই থেকে চার থেকে পাঁচবার ফোন দিছি বিভিন্ন কারণে, ওনারা আমাদের একটা কল পর্যন্ত রিসিভ করে নাই এ পর্যন্ত।
যদি আহতরা একটা ডাক্তার দেখাতে যাই, আমাদেরকে বলে ওইখানে যান, ওইখানে গেলে বলে ওইখানে যান, ওইখানে বলে যে দাঁড়ায় থাকেন। আমরা আহতরা কেন এগুলো করবো?
বিভিন্ন জায়গায় যে কমিটিগুলো দেওয়া হচ্ছে, উত্তর, দক্ষিণ এবং জেলা, এখানে আহতদের কোনো জায়গা দেওয়া হয় নাই। কেন আহতরা কি যুদ্ধ করে নাই?
অনুমতি নেওয়ার জন্য সমন্বয়কের কাছে যেতে হয় কেন? সমন্বয়কের কারণে কি আমরা বাংলা বাংলাদেশের মধ্যে চট্টগ্রামের মধ্যে আন্দোলন করছিলাম? আমাদের কাছে সমন্বয়ক আসবে যে।
বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে গিয়ে আহত হলেও নিজেরাই এখন বৈষম্যের শিকার বলে দাবি তাদের। সুযোগ সুবিধা নিশ্চিত করতে সরকার আহতদের যে ক্যাটাগরি করেছে তা প্রত্যাখ্যান করেন তারা।
পুলিশের সামনে গুলি বুক সামনে পেতে দিয়েছিলাম, আমরা কোনো ক্যাটাগরি দেখিনি। আজকে কেন ক্যাটাগরি হবে? আমরা কোনো ক্যাটাগরি চাই না, আমরা শুধুমাত্র দুইটা ক্যাটাগরি চাই।
বৈষম্যের মধ্যে আমাদেরকে ফেলে ফেলে দিচ্ছে, আমাদের মধ্যে একটা ঝামেলা তৈরি করার জন্য একটি চক্র।
যারা আন্দোলনে গেছে, আমি বলি একটা লাঠির বাড়িও খাইছে, ওনাকেও সরকারিভাবে স্বীকৃতি দিতে হবে, সম্মান দিতে হবে। আজকে আমরা ভেরিফাইড প্রাপ্ত, আমরা ভেরিফাইড প্রাপ্ত হয়েও কেন আমরা এত অবহেলিত?
এ বি দুটো হোক, সবাই সুযোগ সুবিধা সরকারি পাক।
দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আহতরা। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।